কি দিনকাল পড়ল রে বাবা, বাপের জন্মে শীতকালে এত বৃষ্টি দেখিনি। মনে হয় মেঘটা যেন ফুটো হয়ে গেছে। কে, বাবলু এলি নাকি?
হ্যাঁ বুড়িমা, তা তুমি এই শীতের বৃষ্টিতে বাইরে বসে আছো কেন?
কি আর করবো বল, তা এই শীতে বৃষ্টি হচ্ছে কেন বলতো?
কি করে বলি বলো তো, প্রাকৃতিক দুর্যোগ কি কেউ আর আটকাতে পারে?
বলছি বাবা, বাঁশ বাগানের পাশে আমার ওই জল জমিটা বিক্রি করে দেব ভাবছি, দেখিস তো কেউ কেনে কিনা।
আচ্ছা, বলে দেখব।
তুমি কি দেখতে পাচ্ছ না বৃষ্টি হচ্ছে? এই শীতের বৃষ্টিতে ভিজে গেলে ঠান্ডা লেগে জ্বর হবে।
যা যা, তুই বাড়িতে যা, তোর বউ আবার রেগে যাচ্ছে।
ও মণি বুড়িমা, চা বানাবো, তুমি কি চা খাবে? তাহলে তোমার জন্য চা বানাবো।
না না, আমার জন্য অত কষ্ট করে বানাতে হবে না বাপু, তোর সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না।
তুমি দেখলে, মণিবুড়ি একদম সহ্য করে না আমাকে।
বাদ দাও না, বয়স হয়েছে, কখন কি মনে হয়। তুমি বুড়িমার জন্য চা বানাও, ঠিক খাবে।
আচ্ছা, মণিবুড়ি তো আমার কেউ হয় না, পাশাপাশি থাকে, একাই থাকে, কেন যে আমার সাথে এরকম ব্যবহার করে জানি না বাপু।
কি অবস্থা! বৃষ্টির জোরে এবছর আর ধানই ফলবে না, সব চারা গাছ পচে যাবে। কি করে সারা বছর চলবে জানি না, বউ বাচ্চাকে কি খেতে দেবো?
আরে টোটন দা যে, তা এখানে এই বৃষ্টিতে কি করছো?
ধান ক্ষেতের অবস্থা দেখো বাবলু, এবছর একটা ধানও ফলবে না। ফসল ওঠবার মুখে ধান গাছ যদি জলে ডুবে যায় কি হবে?
গ্রামে এবছর খাবারের হাহাকার পড়ে যাবে।
শীতকালে এত বৃষ্টি আমি আমার জীবনে দেখিনি গো। তা তুমি কোথায় চললে এই বৃষ্টিতে?
বাড়িতে কিছু বাজার নেই, ভাবলাম একটু বাজার করে নিয়ে আসি। যাবার পথে তোমাকে দেখলাম, তাই দাঁড়িয়ে গেলাম।
তাহলে চলো, আমিও তোমার সাথে বাজারে যাই, আমারও কিছু কেনাকাটা আছে।
কি ব্যাপার বলো তো টোটনদা, এমনিতে ঠান্ডা, তার উপর বৃষ্টি, তার উপর ঠান্ডা হাওয়া বইছে। কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, এ তো বন্যা হয়ে যাবে।
কি আর করা যাবে দিনু?
কপালে যা আছে তাই হবে। তাহলে আজকে বিকেলে সবাই আমার বাড়িতে এসো, এই শীতে আর বৃষ্টিতে চায়ের আড্ডা আর তাস খেলা হবে, কি বলো? হ্যাঁ। আমাদের গ্রাম এখন বিপদের মুখে, নদীর পাড় ভেঙে গেলেই বন্যা, প্রাণ হারাতে পারে অনেকেই। কিন্তু এই বৃষ্টিতে বাঁধ মেরামত করা সম্ভব নয়। আরে মণিপুরি যে, এ কোথায় যাবে জাল নিয়ে?
এই বৃষ্টিতে নদীতে একটু জাল টানতে এসেছি। বৃষ্টিতে যদি কিছু নদীর মাছ পাওয়া যায়, তাহলে আলু টমেটো দিয়ে গায়ে গায়ে কষে মাছের ঝাল দিয়ে এই ঠান্ডায় বেশ আরাম করে ভাত খাবো।
সত্যি মণিপুরি, তোমার মাছ খাওয়ার শখকে স্যালুট জানাই। বাঁচবে কিভাবে সেটা আগে দেখো।
আরে হরেন, এই মণি বুড়ি এত সহজে মরবে না, শত বছর পূরণ করেই মরবো।
ওপরওয়ালা তোমার সেই ইচ্ছে পূরণ করুক, এটাই প্রার্থনা করি।
ও মা, সে কি গো, বন্যা হয়ে গেলে থাকবো কোথায়?
এ, সেটাই তো বলছি, মাছ না ধরে এখন পটলা পুঁটলি বেঁধে উঁচু বাড়ি যাদের আছে সেখানে যেতে হবে।
হরেন কাকা, গ্রামের দক্ষিণের নদীর বাঁধ ভেঙে গ্রামের ভেতরে জল ঢোকা শুরু হয়েছে। বন্যা কেউ আটকাতে পারবে না।
এই তো দেখো, এখানে বাঁধ ভাঙতে আর বেশি বাকি নেই।
চলো চলো, সকলকে খবর দিতে হবে, নিরাপদ জায়গায় চলে যেতে হবে।
হরে দিনু, হরেন, আমার কি হবে রে?
চিন্তা করো না মণিপুরি, তোমাকে ছেড়ে কোথাও যাব না।
মা, আমরা কোথায় যাব? বাইরে তো বৃষ্টি হচ্ছে।
গ্রামে বন্যা আসছে, ঘরবাড়ি সব ডুবে যাবে। আমাদের ছোট ঘর, এখানে আর থাকা যাবে না মা।
হায় হায়, সকলের ঘর ডুবে যাবে মা।
নদীর বন্যার জল গ্রামে ঢুকলে ছোট ছোট ঘরগুলো সব ডুবেই যাবে।
তাহলে আমরা কোথায় থাকবো?
জানি না, দেখি তোর বাবা কোথায় নিয়ে যায়।
এই তো বাবা এসে গেছে।
কি গো, তোমার গোছগাছ হয়ে গেছে?
হ্যাঁ, আমার মোটামুটি সব হয়ে গেছে। শীতের দিনে বন্যা হচ্ছে, ভাবো প্রকৃতির কি খেলা।
বাবা, আমরা কোথায় যাব?
গ্রামের পশ্চিম দিকে একটা দোতলা স্কুল আছে, পঞ্চায়েত বলেছে ওখানে কিছু গ্রামবাসীদের থাকবার নির্দেশ দিয়েছেন।
বন্যা কেন হয় বাবা?
অতিরিক্ত বৃষ্টির আর নিম্নচাপের জন্য নদী উত্তাল থাকে, নদীর বাঁধ ভেঙে জল ঢুকে যায়, তাই বন্যা হয়।
মা বলেছে আমাদের ঘর নাকি জলে ডুবে যাবে।
মা ঠিকই বলেছে, ছোট ছোট ঘর পুরোটা না হলেও অনেকটাই জলে ডুবে যাবে।
তাহলে কুকুর, বিড়াল, গরু এদের কি হবে?
যে যার মতো নিরাপদ স্থান খুঁজে নেবে।
চলো চলো, দেরি করা যাবে না।
চলো, তুমি একটা পুঁটুলি নাও।
বাবা, ঠান্ডা লাগছে।
খুব শীত পড়েছে, জমিয়ে ঠান্ডা পড়েছে, বাবা কাশিরা হচ্ছে।
শীতের সময় বৃষ্টি আমি কোনোদিন দেখিনি বাবা।